কত নম্বর তলা ভাই?
लड़की बड़ी अनजानी है।
बड़ा हरामी हो।
জয় বাংলা।
জয় বাংলা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজ আমরা যাবো হচ্ছে প্রিন্সেপ ঘাট, সাথে যাচ্ছে আমার এই বন্ধু। লজ্জা পেয়ে গেছে। টাকা ভাই, টাকা টাকা, লজ্জা পাচ্ছিস কেন?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ভাই আবার লাইভ করছে, আবার ভাই আবার লাইভ করছে। ভাই কিছু বল।
जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
ঘুরতে এসেছি আর একটু ফটো তুলবো না? এখানে সন্ধ্যায় গঙ্গা আরতি হয়। গঙ্গার আরতি দেখার জন্য দেখো এখানে কত মানুষ এসে ভিড় করেছে। সন্ধ্যার আরতি শুরু হতে এখনো দেরি আছে। চলো ততক্ষণে তোমাদেরকে প্রিন্সেপ ঘাট থেকে যে গঙ্গার ভিউটা সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে গঙ্গার রাইট সাইডে আমাদের হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে। গঙ্গা আরতি শুরু হয়ে গেছে, তো আমরা আর ঘোরাঘুরি না করে চলে এসেছি সন্ধ্যা আরতি দেখতে, কারণ সন্ধ্যা আরতি দেখার পর আমরা আরেক জায়গায় যাব। কোথায় যাব সেটা সারপ্রাইজ থাক, সেটা দেখার জন্য ফুল ভিডিওটা দেখতে থাকো। এখানের গঙ্গা আরতি দেখে কিন্তু আলাদা একটা শান্তি।
আর এখানে পুরোহিত মশাই কি যে মন্ত্র পড়ছিল কিছুই বোঝা যাচ্ছিল না।
তো গঙ্গার আরতি দেখে আমরা বেরিয়ে পড়েছি আরেক জায়গায় যাব বলে। তো আমরা এবার এখান থেকে বাস ধরবো, দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা। রাস্তায় এত জাম কি বলবো, এখানেই মনে হয় এক ঘন্টা টাইম নিয়ে দিল।
ভাই কেমন মজা পাচ্ছিস?
लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
তো এরপর আমরা চলে আসলাম স্টেশনে, এবার বাড়ি ফিরবো।